নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। খুব কম সময়ে কিভাবে এই রকম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তৈরি করলাম, তাহলে চলুন দেখে নেওয়া যাক। কচু শাক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লেবুর রস। এই লেবুর রস দিয়ে যদি কচু শাক সেদ্ধ করা হয় তাহলে কচু শাক কিন্তু আর রান্না করার পর গলা চুলকাবে না। এবার হাই ফ্লেমে এই কচু শাকগুলো আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। হাই ফ্লেমে দশ বারো মিনিট কচু শাকগুলোকে বেশ ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো আর এই কচু শাক আমি তুলে নেব আর জলটাকে ফেলে দেবো। কচু শাক সেদ্ধ করা জল ফেলে দিয়েছি আর একটা আলাদা পাত্রে সমস্ত কচু শাক তুলে নিয়েছি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি এই রকম একটা ছিদ্রওয়ালা আর একটা বাটি, তার মধ্যে সমস্ত কচু শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার নিয়ে নিলাম এই রকম একটা বাটি, সেটা দিয়ে এইভাবে চেপে চেপে কচু শাকের মধ্যেকার এক্সট্রা যে জল সেটাকে এইভাবে বের করে দেবো। এর ফলে কচু শাক রান্না করতে খুব বেশি সময় আর লাগবে না। এবার দেখুন কচু শাক থেকে এক্সট্রা এতটা জল বেরিয়েছে। দুটো ইলিশ মাছের মাথা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখার পর তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা দুটো বেশ ভালো মতো ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নেব। ওই প্যানের মধ্যেই দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা। এবার একদম লো ফ্লেমে তেজপাতা আর শুকনো লঙ্কা একটু হালকা নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। এবার সমস্ত কিছুকে আরও একবার হালকা ভেজে নেব, আর এই সময়েও গ্যাসের ফ্লেম থাকবে একদম লোতে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা বাটা। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কচু শাক। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একবার মিশিয়ে দেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এবার খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছুকে আরও একবার মিশিয়ে দেব। আর এই সময়েও আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম হাইতে। সমস্ত কিছুকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এবার এর মধ্যে কিন্তু কোনো ঢাকা চাপা না দিয়েই খোলা অবস্থাতেই খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। বেশ কিছুক্ষণ একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর এর যে অতিরিক্ত জলটা সেটুকুও কিন্তু একদম শুকিয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। এই চিনিটুকু দিলে এই কচু শাকের স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তবে আপনারা চাইলে এই চিনি কিন্তু নাও দিতে পারেন। আরও কিছুক্ষণ কচু শাক আমি রান্না করে ভাজা ভাজা করে নেব। যত বেশি ভাজা করা হবে ততই কিন্তু এর স্বাদ ভালো হবে। আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমি রান্না করে নিয়েছি আর কচু শাক কিন্তু একদম পুরোপুরি শুকনো মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দেবো, তারপর পরিবেশন করব।
লাঞ্চে বা ডিনারে গরম ভাতের সঙ্গে আপনারা এই রকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে পরিবেশন করতে পারেন। গরম ভাতের সঙ্গে এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে।
কচু শাক যদি এইভাবে রান্না করা হয় তাহলে কচু শাক খাওয়ার সময় গলাও চুলকাবে না, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।